সুস্থ সবল থেকে জীবনযাপন করাটা মনে হয় জীবনের একটা মূল বিষয়। যে যাই বলুক, সুস্থতাই হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। কেউ যখন অসুস্থ থাকে কেবল তখনই সেটা বুঝতে পারে আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে হচ্ছে একটা ভিডিও আপলোড করছি, কারণ অনেক দিন অসুস্থ ছিলাম, প্লাস হচ্ছে আরও অনেক ঝামেলা ছিল, সো ভিডিও এডিট করা হয় না বা আপলোড করা হয় না। তো এখানে হচ্ছে আমি রাতের খাবারের একটু প্রিপারেশন নিচ্ছিলাম, একটা ছোটোখাটো উপলক্ষ ছিল, আর আমি যেহেতু অসুস্থ ছিলাম সো তেমন কিছুই করিনি, একটু কাবাব বানিয়েছি আর হচ্ছে একটু ভেজিটেবল রান্না করেছিলাম। এই ভেজিটেবলটা হচ্ছে আমার গো টু ভেজিটেবল, মানে আমার বাসায় সব সময় থাকে। আমি 2-3 দিন পরে পরেই হচ্ছে এটা রান্না করি। এটা আমি কয়েক ধরনের উপায়ে রান্না করতে পারি। এটার একটা প্রপার রেসিপি আপনাদেরকে আমি দেব, বাট আমার পেজেও মনে হয় এর আগেও আছে, বাট আমি চেষ্টা করবো আরেকটা সুন্দর রেসিপি দেওয়ার জন্য। তো যাই হোক, এই ভেজিটেবলটা আসলে কিন্তু খেতে খুবই মজা হয়, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খাওয়া যায়, সকালে নাস্তার জন্য একদম পারফেক্ট। তো এখানে হচ্ছে আমি কাবাবগুলো হচ্ছে প্রায় 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি এখানে শাসলিকের কাঠিতে গেঁথে নিয়ে আমি হচ্ছে এটা একদম অল্প তেলে ভেজে নেব। যেহেতু আমি একদমই তেল কম খাই, সো আমি সব কিছুই চেষ্টা করি হচ্ছে একদম অল্প তেলে রান্না করার জন্য। তো এটা হচ্ছে এমনিতেও হচ্ছে পোড়া পোড়া হবে, আর পোড়া পোড়া হলে খেতেও খুব মজা লাগে এই কাবাবটা। আর এখানে হচ্ছে আমি নান ভেজে নিচ্ছিলাম, এই যে এই হোমমেড ফ্রেশ নানটা এনেছিলাম, বাট নানটা ভালো ছিল না একদমই, এটা একদমই শক্ত হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যেই শক্ত হয়ে গেছে। সো এটা ছিল সেদিনকার ডিনার। সবগুলো খাবারই খুব মজা হয়েছিল, আর কাবাবটা বেসিক্যালি খুবই মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন। জাস্ট মশলাপাতি দিয়ে সব ধরনের ম্যারিনেট করে রাখবেন 1 ঘন্টা, তারপর শ্যালো ফ্রাই করে নেবেন, বাস একদম ইজি, আর খেতে খুব মজা হয়। আর এখানে আমি ভেজিটেবল আর সাথে হচ্ছে টক দই দিয়ে অল্প একটু রায়তা বানিয়েছিলাম। তারপর রাতে হচ্ছে আমার ডোনাটস খাওয়ার আবার ক্রেভিং হয়েছিল, সো আমার হাজব্যান্ড হচ্ছে কেক স্টোরেজ থেকে ডোনাটস নিয়ে আসছিল, আর এই তো ওটা একটা ব্রেড ছিল আর কি। আর আমার কেন জানি ডোনাট আর হচ্ছে ব্রাউনি এই দুইটাই হচ্ছে আমার সুইট বা ডেজার্টের মধ্যে হচ্ছে সবচেয়ে পছন্দের আর কি। তো যাই হোক, তারপরের দিন সকালবেলা হচ্ছে আমি প্যান্ডামার্ট থেকে অর্ডার করছিলাম। আসলে মাসের মাঝখানের যে বাজারগুলো থাকে ওগুলো দেখা যায় যে প্যান্ডামার্ট থেকেই করে ফেলা হয়, কারণ সবসময় গরমের মধ্যে বা ব্যস্ততার মধ্যে সময় না পেলে আসলে এইভাবে প্যান্ডামার্ট থেকেই হচ্ছে মাছের যে টুকটাক গ্রোসারিজ থাকে ওগুলো হচ্ছে করে ফেলা হয়। তারপরে হচ্ছে আমি এখানে খুব তাড়াতাড়ি ইলিশ মাছ ভাজি করেছি আর পটল আলু দিয়ে ভাজি করছিলাম।
আর এই ধরনের জিনিসপত্র হচ্ছে আমাদের বাসায় চলতে থাকে। আমাদের বাসায় যদিও কোনো বাচ্চা নেই, তারপরেও হচ্ছে এই ধরনের কার্যক্রম চলতে থাকে, কজ আমার হাজব্যান্ড এগুলো খুবই পছন্দ করে। যাই হোক, এটা আমার ল্যান্ড করেছিল আমার উপরে। তারপরে হচ্ছে আমরা খেতে চলে গিয়েছিলাম, যদিও হচ্ছে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল। আর আমাদের ইচ্ছা ছিল ধানমন্ডিতে যাওয়ার, কিন্তু এত গরম ছিল, সো আমরা চিন্তা করলাম মিরপুরেই যা থাকি, এক নম্বরে যাই। ওখানে হচ্ছে অরো রোস্টার ক্যাফে নামক একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। ওদের এই মেনু বুকটা আমার খুবই পছন্দ হয়েছে। অনেক কিছুই ছিল, বাট এটা বেসিক্যালি ক্যাফে বেসড ছিল। তারপরেও হচ্ছে যেহেতু আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য গিয়েছি, সো আমরা হচ্ছে মিল অর্ডার করেছি। আর এই বিড়ালটা হচ্ছে ওর ন্যাপ নিচ্ছিল, ভাত ঘুম আর কি যাকে বলে, আমাদের বাঙালিদের মতো বাঙালি বিড়াল। তারপরে এই তো খাবার চলে আসছে। এখানে হচ্ছে mashed potato, fried rice, saute vegetable আর হচ্ছে চিকেনের একটা প্ল্যাটার ছিল, ওটা অর্ডার করেছি। আসলে একটু রান্নাবান্না শিখে ফেলে যেটা সমস্যা হয়, সব জায়গার খাবার পছন্দ হয় না আর কি খেতে। তো এখানে হচ্ছে আমার ম্যাশড পটাটোটা ভালো লেগেছে, ফ্রাইড রাইসটাও মোটামুটি লেগেছে, কিন্তু চিকেনটা একটুও ভালো লাগেনি, কারণ হচ্ছে সস দিয়ে অতি রঞ্জিত করে ফেলেছে। আমার মনে হয়েছে যে আমি এর চেয়ে বেটার রান্না করতে পারবো, কিন্তু আমার হচ্ছে ওদের যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ব্রাউনিটা খুব মজা ছিল, একদম প্রপার কনসিস্টেন্সিতে ছিল, শুধু উপর দিয়ে স্প্রিঙ্কেলগুলো না দিলেই হতো। তো যাই হোক, এটা হচ্ছে আসার সময়ের ভিডিও। আকাশটা খুবই সুন্দর লাগছিল সানসেটের সময়। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন, আর হচ্ছে আমার সাথে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।